সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই মেরুদণ্ডবিহীন অন্তর্বর্তীকালীন সরকারের যে করুণ অবস্থা হতে যাচ্ছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমরা অধম মানুষ বিধেই আমাদের কথা কোনো কাজে আসে না। আমরা অনেক তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করে বলি, কিন্তু সময়ের ব্যবধানে সবই সত্য হয়, কিন্তু তাৎক্ষণিকভাবে আপনারা হজম করতে পারেন না বিধেই আমাদেরকে প্রকাশ্যে জবাই করতে চান, ঠিকানা চান, মেরে ফেলবেন, হুমকি ধামকি, দোসর, আওয়ামী লীগের দোসর অনেক কিছু বলেন। না, আমরা কিন্তু বিচার বিশ্লেষণ করেই কিন্তু কথাগুলো বলছি। দেখেন, আজকে বিশাল একটা ঘটনা ঘটতে যাচ্ছে। আপনারা হয়তোবা এটাকে কোন চোখে দেখছেন জানি না, কিন্তু আমি এটাকে খুব দৃঢ়তার সহিত আমি গ্রহণ করেছি। একদিক থেকে এই ইশরাক, মেয়র ইশরাক সাহেবকে মেয়র হিসেবে সিটি কর্পোরেশনে বসতে না দেওয়ায়, শপথ না পড়ানোয় দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। একদিকে বিএনপির বিষয় নিয়ে ইসলামী দলগুলো, জামাত ইসলাম, চরমোনাই, এরা বলছে বিএনপি একটা সন্ত্রাসী দল, দখলবাজি দল, রাজত্বের দল, মবের মাধ্যমে বিচারকের গায়ে ডিম ছুঁড়ে মবের মাধ্যমে বিচারের রায় নেয়। এই যে কথাগুলো বলা, এটা আপনি কি দিয়ে ঢাকবেন? আর বাস্তবেও সেটা এক। অন্যদিকে এই মেয়র ইশরাক সাহেবের বৈধ মানে আন্দোলন সংগ্রামের, তার অধিকারের আদায়ের যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আবার শুরু হতে যাচ্ছে স্থানীয় নির্বাচনের মতো একটা অভিশপ্ত নির্বাচন শুরু। এক। দুই নম্বর অপশন হচ্ছে, দেশে এখন এখন আবার নতুন করে শুরু করেছে বামরা এবং বিএনপির একটা অংশ ডিসেম্বরের মধ্যে, বামপন্থীদের মধ্যে একটা অংশ যে ডিসেম্বরের আগেই নির্বাচন, জাতীয় নির্বাচন দেওয়া সম্ভব। তবে আমি মনে করি, যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে যে আমরা নির্বাচন দিব, তাহলে আগস্টের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব। আর যদি মনে না করে, তাহলে উনত্রিশ সালের আগে নির্বাচন দেওয়া সম্ভব নয়। তাহলে এই গেল নির্বাচন। এরপরে আসেন তিন নম্বরে, বিএনপি একটা এখন বড় একটা রাজনৈতিক দল, যে বিএনপির কাছেই মূল্যহীন, যারা বলছে স্বৈরশাসক হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আখ্যায়িত করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে অবৈধ উপদেষ্টা বলেছেন।
এরপরে বলেছেন যে একটা ফ্যাসিস্ট ফ্যাসিবাদী রাষ্ট্রের দিকে ধাবিত করছে ডঃ ইউনূস সাহেব। কিন্তু দুঃখের বিষয়, আমি বলেছিলাম এই বিএনপি কি ধ্বংস করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি বলেছিলাম বিএনপিকে যে বিএনপি যদি দেশের জনগণের কথা, দেশের কথা যদি চিন্তা করত, দেশের মানচিত্রের কথা, দেশের স্বাধীনতার কথা, তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রশ্নই আসে না। আমরা হাইকোর্টের রায় পেয়েছি, তত্ত্বাবধায়ক সরকার পূর্ণাঙ্গ আপিলের পূর্ণাঙ্গ রায়ের দিকে যদি ঝুঁকে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো যদি অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতিষ্ঠিত করতে পারে, সরি তত্ত্বাবধায়ক সরকারকে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে আর এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের প্রয়োজন নেই। এরপরে আমরা অন্তর অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নব্বই দিনের ভিতরে নির্বাচনের কার্যক্রম করা যেতে পারে। কিন্তু এখন একটা কথা আছে, কথাটা না বললেই নয়, বলতে হয়। জাদুর কাঠি অনেকে অনেক বলছে, তা আমি একটা কথা বলতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটা বায়ুর কাঠি আছে। বায়ু, আজকে বায়ুর কাঠিটার বিষয়টা আমি আপনাদের বলি। আমরা যারা গ্রাম অঞ্চলে ছোটবেলায় বসবাস করতাম, তারা দেখতাম ওই যে কি খেকশিয়াল, পাতিশিয়াল, এরা হাঁস মুরগি খায়। আর এই হাঁস মুরগি খাওয়া খেকশিয়ালের থেকে রেহাই পাওয়ার জন্য অনেকেই কুকুর পালত, কুকুর। তো এই খেকশিয়াল হাঁস মুরগি খাওয়ার জন্য আসে নেয়, তখন করতো কি, কুকুর লিলেই দিত। কুকুর কতক্ষণ যাওয়ার পরে ওই যে ও একটা বায়ু ছাড়তো, ফ ফ করে বায়ু ছাড়তো, ওই বায়ুর ঘ্রাণে ঘ্রাণে দৌড়াইত কুকুর, কিন্তু খেকশিয়ালের পিছনে দৌড়ায় নেই। কারণ তাদের হলো সবচেয়ে হলো পেটের খাবার, খাবারটা ঠিক হইলেই সব ঠিক হয়ে যায়। তারপর আর ওই খেকশিয়ালের পিছনে আর ছোটে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এমন একটা বায়ু আছে যে বায়ুটা সবাই জাতীয় ঐক্যমত্য পরিষদরা যখন চলে যায়, সকল রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্যের জন্য চলে যায়, তখন তিনি একটা বায়ু ছাড়ে। বায়ু ছাড়ার পরে সেই বায়ুটা যে যেরকম ভাবে গ্রহণ করে, গ্রহণ করিয়া তাদের এই যে পেটের যে খাবারটা, ক্ষুধাটা, ক্ষুধা নিবারণ করে ওই আসল টার্গেটটা তারা ভুলে যায়, বিদায় তারা আবার চলে আসে। আসার পর যখন ওই বায়ুর ঘ্রাণ ট্রাণ সব কিছু চলে যায়, হুশ জ্ঞান ফিরে যায়, তখন আবার বলে, আরে আল্লাহ, খেকশিয়াল গেল কোথায়, খেকশিয়াল গেল কোথায়?
তো এই অবস্থা হচ্ছে বর্তমান রাজনৈতিক দলগুলোর, যেটাকে আমরা জাতীয় ঐক্যের রাজনৈতিক দল বলেন, যেখানে বৃহত্তর সংগঠন, বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামীলীগ, জাতীয় পার্টি, জাসদ, হ্যাঁ সহ বড় বড় রাজনৈতিক দলগুলো সেখানে নেই। এরপরও নাকি জাতীয় ঐক্য গঠন করছে, জাতীয় ঐক্যের ডাক, জানি না কি নিয়ে তারা জাতীয় ঐক্য করছে, জাতীয় ডাক দিচ্ছে। আল্লাহ তাদের সঠিক জ্ঞান, গরিমা, বুদ্ধি দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।